আমি শ্রী বিশ্বনাথ। এখন আপনাদের একটা ভয়ঙ্কর টিপস বলবো, ভয়ঙ্কর টিপস, খুব দুর্দান্ত এবং খুব শক্তিশালী। বর্তমানে সংসার ভাঙছে দুমদাম করে, তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে, প্রেমিক প্রেমিকার রিলেশন ভেঙে যাচ্ছে, কেউ কেউ হতাশ হচ্ছেন, কেউ কেউ কড়া ডিপ্রেশনে চলে যাচ্ছেন, সুইসাইড করে নিচ্ছেন বা আরও ইত্যাদি ইত্যাদি, জলে ভাসার মতন এক ঘাট থেকে আরেক ঘাট, আরেক ঘাট থেকে আরেক ঘাট, জীবনটাই অসার হয়ে যাচ্ছে। তো এরকম পরিস্থিতি হলে আর যদি অন্তর থেকে যে রিলেশন ব্রেক করে গেছে, সে স্বামী স্ত্রী হতে পারে বা প্রেমিক প্রেমিকা হতে পারে, যে রিলেশন ব্রেক করে গেছে সেই রিলেশন যদি অন্তর থেকে ভালোবাসা থেকে যদি ফেরত আনতে চান, কামব্যাক করাতে চান, তার সঙ্গে রিলেশন জুড়তে চান, তাকে কাছে আনতে চান, তার সঙ্গে পূর্বের সম্পর্ক আবার যদি ফিরিয়ে আনতে চান, তাহলে এই তান্ত্রিক প্রয়োগটি করুন। রাত 2টো থেকে 4টের মধ্যে করবেন, রাত 2টো থেকে 4টের মধ্যে করবেন যে কোনো দিন, কিন্তু জায়গাটা হতে হবে নির্জন। সেটা ঘর হতে পারে, আপনার বাড়ির ছাদ হতে পারে বা অন্য যে কোনো জায়গা নির্জন হওয়া চাই, বা আপনার এই তান্ত্রিক ক্রিয়াটি অন্য কারুর যেন নজরে না পড়ে। ক্লিয়ার? এবার উপকরণ কি কি লাগবে শুনে নিন। আপনার প্রথমেই লাগবে আপনার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী, মানে আপনার পার্টনার, আপনার পার্টনারের একটি ছবি লাগবে, একটি আয়না লাগবে, একটি প্রদীপ লাগবে, দু টুকরো সীসা লাগবে, দু টুকরো চুম্বক লাগবে, একটি লাল কাপড় লাগবে আর একটু লাল সুতো লাগবে। ক্লিয়ার? প্রদীপটা জ্বালবার জন্য একটু পলতে এবং সরষের তেল অবশ্যই রাখবেন। বাস, উপকরণ সব হয়ে গেল। কিন্তু একটি আয়না, সরি, একটি আয়নাও কিন্তু সাথে রাখবেন। এইবার কি করবেন ভালো করে মন দিয়ে শুনুন। রাত 2টো থেকে 4টের মধ্যে নির্জন জায়গায় আপনি আসন করে বসবেন, মাটির প্রদীপটি সরষের তেল দিয়ে জ্বালাবেন। আপনি যে আয়নাটি রেখেছেন সেই আয়নাটিকে প্রদীপের সামনে স্থাপন করবেন। এমনভাবে স্থাপন করুন যাতে আপনাকে দেখা যায় এবং আপনার যে পার্টনার তার ছবিটিও আপনার এখানে ধরবেন ঠিক এরকম জায়গায়, যাতে আয়নাতে আপনাকে এবং আপনার পার্টনারের ছবিটি একসাথে দেখা যায়। আয়নাটি যদি একটু বড় হয় তাতেও সমস্যা নেই। ক্লিয়ার হলো?
এবার কি করবেন, যে লাল একটা চেলি বা কাপড় নিতে বলেছি তার উপরে যে দু টুকরো সীসা আছে ওই দু টুকরো সীসা রাখুন, আর যে দুটো চুম্বক বলেছি সেই দুটো চুম্বককে আপনি কাপড়ের ওপরে নিয়ে আস্তে করে লাগিয়ে দিন, দেখবেন ওরা ক্যাচ করে নেবে। হয়ে গেল। এবার আপনি ওই কাপড়টিকে চারটে গিঁট বাঁধুন, মানে চারটে কোনা, তো চারটে কোনা একত্র করে এনে চারটে গিঁট বাঁধুন, বেঁধে পেঁচিয়ে নিয়ে ওই সুতো দিয়ে ভালো করে বেঁধে নিন, খুব ভালো শক্তপোক্ত করে বাঁধবেন। নির্জনে হবে কিন্তু, আপনাকে কিন্তু অলক্ষ্য থেকে কেউ যেন না দেখে। এই কাজটি করবার পরে আপনি 10 মিনিট টাইম বসে ওই যে আপনার পার্টনারের ছবি, আয়না এবং প্রদীপ, এগুলো এক সহযোগে চলবে। ছবিটি যেন আয়নায় আসে, আপনার সাথে পার্টনারের ছবি। খুব ভালো করে আপনি ছবিটা 10 মিনিট দেখুন এবং মনে মনে যে বাসনাটা করছেন, যেটা ইচ্ছাটা আপনি তাকে যে চাইছেন অন্তর থেকে, ভালোবাসার থেকে, নিষ্পাপভাবে, কোনো রকম বদমাইশি বুদ্ধি করে নয় কিন্তু, তাতে বিপদে পড়ে যাবেন। একদম অন্তর থেকে তাকে চাইছেন, সে ছাড়া আপনার আর বিকল্প কিছু নেই, কেউ নেই। এই মানসিকতা যদি হয় তবেই কিন্তু এগোবেন, নচেত এগোবেন না। এটা কিন্তু খুব স্বাভাবিক মনে হচ্ছে, ভয়ঙ্কর ক্রিয়া, তান্ত্রিক ক্রিয়া কিন্তু এটা। আর টাইমটা মাথায় রাখবেন, রাত 2টো থেকে 4টে। অতএব এখানে কোনো রকম আপনি উল্টো পাল্টা মানসিকতা নিয়ে করবেন না। আমি আগের থেকে সাবধান করে দিচ্ছি আপনাদের বারবার। কি করছেন আপনি? 10 মিনিট অন্তর থেকে কামনা করছেন সেই পার্টনারকে যে তিনি ফিরে আসুন, তিনি আবার আগের মতন রিলেশনে আসুন, আপনি তাকে মন থেকে ভালোবাসবেন, আপনি তার জন্য জীবন দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি। 10 মিনিট খালি তাকে ভাবুন। ভাবা হয়ে যাওয়ার পরে আপনি যে লাল কাপড়টাকে করে রেখেছেন ওটাকে ক্লকওয়াইজ আপনি এভাবে তিনবার ঘোরাবেন আপনার ঠিক বুকের কাছে। ঘোরাবার পরে আপনি ওটিকে আপনার ঘরে, আপনি যে ঘরে শোন সেই ঘরে কোথাও লুকিয়ে রেখে দিন, সেটা যেখানে খুশি হতে পারে, শুদ্ধ জায়গায়, কোনো নোংরা জায়গায় নয়, শুদ্ধ জায়গায় আপনার শোবার ঘরে ওটাকে লুকিয়ে রেখে দিন, যাতে কারুর হাতে না পড়ে বা কেউ চোখে না দেখে। ওটা মাথায় রাখবেন, কেউ যেন ওই জিনিসটি না দেখে বা আপনাকে দেখে প্রশ্ন না করে এটা কি। আপনাকে একটু সতর্ক হতে হবে, কিছুই না, অথচ বিষয়টা কিন্তু অত্যন্ত কঠিন। কারণ আপনাকে এমন জায়গায় লুকাতে হবে যেটা কারোর নজরে না পড়ে। আপনি এমনভাবে কাজটি করবেন কেউ যেন না দেখে, এভাবেই করতে হবে। আর জিনিস তো অতি সাধারণ জিনিস, দুটো সীসা, দু টুকরো সীসা, দু টুকরো চুম্বক, একটি আয়না, একটি লাল কাপড়, একটু সুতো, একটি মাটির প্রদীপ, একটু সরষের তেল, একটা পোলতে, বাস এই হচ্ছে উপকরণ। তো আপনারা যারা ব্রেক করে গেছেন, অনিচ্ছাকৃত, নিজেদের দোষে হোক, যেভাবে হোক ব্রেক করে গেছেন, সম্পর্ক ভেঙে গেছে, টুটে গেছে, ফেটে গেছে, দূরে চলে গেছে, ইমিডিয়েট যে কোনো দিন ক্রিয়াটি করুন মন থেকে।
দেখুন আপনি কিভাবে এটাকে কত তাড়াতাড়ি আপনি রিকভারি করতে পারেন, কত তাড়াতাড়ি, অবাক হয়ে যাবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। আরও অনেক টিপস আমি এর ওপর দিতে থাকবো যাতে এই সংসার এখন না ভাঙে কারুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকুন। বাই।